আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে এখন HD video পাঠাতে পারবেন। আমরা সাধারণত অনেক সময় যখন ভিডিও করি, ভিডিও করার পরে আমরা চাই যে এই ভিডিওটা যখন আমরা হোয়াটসঅ্যাপে পাঠাই কাউকে, পাঠানোর পরে দেখা যায় কি যখন আমরা ভিডিওটা পাঠাই তখন সেই ভিডিওটা ডাউনলোড করে, ডাউনলোড করার পরে দেখেন যে আপনার মোবাইলে যেই পরিমাণ ক্লিয়ার ভিডিওটা ছিল, যখন তার মোবাইলে আপনি পাঠাইছেন সে যখন ভিডিওটা দেখতেছিল তখন কিন্তু দেখা যায় কি আগের মতো আপনার ফোনে যেই ক্লিয়ারটা ছিল ওই ক্লিয়ারটা তার ফোনে কিন্তু আর নাই। তো মূলত এই ধরনের সমস্যার সম্মুখীন কিন্তু আমরা হচ্ছি যে ইমোতে যখন সরি হোয়াটসঅ্যাপে যখন আমরা ছবি পাঠিয়ে থাকি অথবা ভিডিও পাঠাই থাকি তখন কিন্তু ভিডিওটা আমরা মানে যাকে পাঠাই সে কিন্তু এইচডি কোয়ালিটি ভাবে বা খুব ক্লিয়ার ভাবে ভিডিওটা কিন্তু দেখতে পারে না। তো এখন থেকে আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাবেন, আপনার ফোনে ঠিক যেরকম রেজলিউশন থাকবে, যেরকম ক্লিয়ারনেস থাকবে, ঠিক আপনি যাকে পাঠাবেন সে যখন ভিডিওটা ডাউনলোড করবে হোয়াটসঅ্যাপ থেকে তার গ্যালারিতে নিয়ে যাবে, তখন সেও কিন্তু আপনার ফোনে যেমনটি ক্লিয়ার ছিল ঠিক তেমনটি ক্লিয়ারই কিন্তু তার ফোনে সে দেখতে পারবে। এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, এটাও সম্ভব। এখন বর্তমান হোয়াটসঅ্যাপের নতুন একটি ফিচার যুক্ত হয়ে গেছে, আপনারা হয়তো অনেকে জানেন আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। চলুন আমরা ভিডিওটি শুরু করছি, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমি এমএচ রকি এবং আপনারা দেখছেন আপনাদেরই ভালোবাসার channel M H Rocky Tech.
হোয়াটসঅ্যাপে HD video পাঠানোর জন্য জাস্ট আমরা হোয়াটসঅ্যাপে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে একটা প্রোফাইল সিলেক্ট করে নিব, বা আমি এখানে এই প্রোফাইল আইডিতেই মূলত আমি একটি ভিডিও পাঠাবো। তো ভিডিও পাঠানোর জন্য যেভাবে সাধারণত ভিডিও পাঠাতে হয়, তো জাস্ট আমরা কি করব, এখানে এই যে অ্যাটাচড অপশনে ক্লিক করব। এরপর এখানে আসার পরে জাস্ট আমরা এখান থেকে গ্যালারিতে ক্লিক করব। তো আমরা গ্যালারিতে ক্লিক করছি। গ্যালারিতে ক্লিক করার পর আমরা এখান থেকে একটা ভিডিও পাঠাবো। তো ভিডিও পাঠানোর জন্য আমরা এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিব। আমি অল ভিডিওতে ক্লিক করছি। তো এখান থেকে ধরুন আমি এই ভিডিওটা পাঠাবো। তো ভিডিওর মধ্যে আমি ক্লিক করলাম, ভিডিওর মধ্যে ক্লিক করে দিয়েছি। ভিডিওর মধ্যে ক্লিক করার পরে আপনি এখন এটাকে এইচডি কোয়ালিটিতে যেভাবে পাঠাবেন সেটা পাঠানোর জন্য ভিডিওটা পাঠানোর আগে যখন এই অপশনটা চলে আসবে, এই অপশনটা আসার পরে আপনি একদম উপরে যদি একটু খেয়াল করেন তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন এইচডি নামে একটা অপশন কিন্তু এখানে রয়েছে। আমি আপনাদেরকে ভালো করে দেখা যায়, দেখুন এখানে এইচডি অপশন নামে একটা অপশন কিন্তু এখানে রয়েছে। জাস্ট আপনারা এইচডি অপশনটার মধ্যে ক্লিক করবেন। এইচডি অপশনে ক্লিক করার পরে আপনার সামনে এখানে আরো দুটো অপশন কিন্তু এখান থেকে শো হবে, এই যে একটা অপশন এবং এই যে একটা অপশন। এখান থেকে আপনি আপনাদেরকে একটু খেয়াল করাচ্ছি, সেটা হচ্ছে দেখুন আমি যদি এই উপরে অপশনটা দিই তাহলে কিন্তু মাত্র এটার কোয়ালিটি হবে মাত্র পাঁচ দশমিক সিক্স মানে পাঁচ দশমিক ছয় এমবি। আর যদি আমি নিচের এইচডি কোয়ালিটি সিলেক্ট করে দিই তাহলে এটার এমবি হয়ে যাবে এগারো এমবি, মানে মূল যে এমবিটা সেই এমবিটা মূলত এখান থেকে ক্লিয়ারলি যাবে। তার মানে আমাদেরকে কি করতে হবে আশা করি আপনারা বুঝে গেছেন। আপনাদেরকে এইচডি কোয়ালিটি নামে যে অপশনটা রয়েছে জাস্ট এইচডি কোয়ালিটি ক্লিক করতে হবে। ওকে, আমরা এইচডি কোয়ালিটিতে ক্লিক করে দিয়েছি এবং সাথে সাথে দেখুন এইচডির মধ্যে একটা টিক মার্ক উঠে গেছে, মানে এখন এই ভিডিওটার রেজলিউশনও বেড়ে গেছে। এখন জাস্ট আমরা যদি এই ভিডিওটা পাঠাই তাহলে কিন্তু যাকে আমরা এই ভিডিওটা পাঠাবো সে কি করতে পারবে, এই ভিডিওটা এইচডি কোয়ালিটি ভাবে কিন্তু সে দেখতে পারবে। তো জাস্ট আপনার এইচডি কোয়ালিটিতে ক্লিক করে তারপরে মূলত আপনার ভিডিওটা এখান থেকে সেন্ড করবেন। তো আমরা এখন ভিডিওটা এখান থেকে সেন্ড করে দিচ্ছি। ওকে, আমরা সেন্ডে ক্লিক করলাম।
এখন দেখুন ভিডিওটা এইচডি কোয়ালিটি ভাবে আপলোড হচ্ছে। পরে দেখুন ভিডিওর একটা কর্নার আপনারা খেয়াল করবেন, এখানে কিন্তু এইচডি নামে একটা অপশন কিন্তু এখানে উঠে গিয়েছে এবং এই ভিডিওটা কিন্তু এইচডি কোয়ালিটিতে আপলোড হয়েছে, তার জন্য মূলত এখানে কিন্তু এইচডি অপশনটা কিন্তু এখানে উঠে গিয়েছে। এখন এই এইচডি অপশনটা মূলত তখনই উঠবে যখন আপনি এটাকে হাই রেজলিউশনে বা হাই কোয়ালিটিতে এইচডি ছবি যেভাবে মূলত যে ভিডিওগুলো পাঠাতে হয় সেভাবে যদি পাঠান তাহলে মূলত এইচডি অপশনটা উঠবে। যদি এই অপশনটা না উঠে তাহলে মনে করবেন আপনার ভিডিওটি এইচডি অপশনে যায় নাই, তাহলে এটা রেজলিউশন ওই রকম হবে না। হ্যাঁ, তো এই অপশনটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনার ভিডিওটা মূলত এইচডি কোয়ালিটি ভাবে যাকে আপনি পাঠাইছেন তার কাছে চলে গেছে।